নমস্কার। অনুষ্ঠান করছিলাম বিভিন্ন গ্রহের কারকতাকে নিয়ে। ইতিমধ্যেই সকল গ্রহের কারকতাকে নিয়ে আলোচনা করেছি। আজকে এমন একটি গ্রহকে নিয়ে আলোচনা করব যেগুলি আমাদের ভারতীয় জ্যোতিষশাস্ত্রে গ্রহ হিসেবে ধরা হয়, কিন্তু যদি আমরা একটু ওয়েস্টার্ন অ্যাস্ট্রোলজির দিকে তাকাই বা আমরা যদি একটু পৃথিবীর বিভিন্ন প্রান্তের জ্যোতিষ চর্চার দিকে তাকাই, তাহলে আজকে যে দুটি গ্রহকে নিয়ে আলোচনা করব তারা কিন্তু সেই গ্রহগুলোকে গ্রহ হিসাবে কোনো গুরুত্ব দেয় না। এবং আমাদের ভারতীয় জ্যোতিষশাস্ত্রে জ্যোতিষশাস্ত্রীরা এই গ্রহ দুটিকে কাজে লাগিয়ে এমনভাবে ভয় দেখায় যে আমরা খুব বীতত্রস্ত হয়ে থাকি। হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, সেই গ্রহ দুটি হল রাহু এবং কেতু। রাহু এবং কেতু এই দুটিকে আমরা যে গ্রহ বলি, এই দুটি আসলে কোনো গ্রহ নয়। এই দুটি বিষয় হলো দুটি নোট। আমরা যদি একটু জিওগ্রাফির দিকে তাকাই তাহলে আমরা সকলেই জানতে পারি যে আমাদের দুটি নোট রয়েছে বা দুটো পোল রয়েছে, একটা নর্থ পোল বা নর্থ নোট আর একটা সাউথ পোল বা সাউথ নোট। তো রাহু এবং কেতুকে দুটো নোট ধরা হয়, যা ওয়েস্টার্ন অ্যাস্ট্রোলজি বা পৃথিবীর অন্যান্য জ্যোতিষ চর্চায় এই গ্রহের প্রভাবের কোনো গুরুত্ব নেই। কিন্তু এই গ্রহ দুটি ভারতীয় জ্যোতিষশাস্ত্রে একটি প্রচণ্ড গুরুত্বপূর্ণ স্থান দখল করে রয়েছে। এই গ্রহগুলির মধ্যে যদি, অর্থাৎ এই রাহু কেতুর মধ্যে যদি অন্যান্য গ্রহরা চলে আসে, তাহলে আমাদের অনেকেই আমরা বলে থাকি যে তাকে কালসর্প দোষ বলা হয়, কিন্তু কালসর্প দোষের যে ফান্ডা, সেই নিয়ে আমি ভিডিও করেছি যে রাহু কেতুর ভেতরে বা অ্যাক্সিসে কিভাবে গ্রহগুলো অবস্থান করলে কালসর্প না কালামৃত, এই যে শব্দটি ইউজ করলাম, এই শব্দটি কেউ ইউজ করে না, এর অনেক ভেদাভেদ আছে। তবুও যেহেতু আমাদের জ্যোতিষশাস্ত্রে এই গ্রহগুলোর গুরুত্ব রয়েছে, সেহেতু আমি বলবো কোনো জন্মছকে রাহু যদি লগ্নে অবস্থান করে তাহলে সেই সব জাতক এবং জাতিকাদের মুখের ভাষা এবং খাদ্য খাবারের দিকে প্রচণ্ড পরিমাণে গুরুত্ব দেওয়া উচিত এবং তাদের মস্তিষ্ককে ঠান্ডা রেখে তাদের বন্ধু বান্ধবকে সঠিকভাবে নির্বাচন করে জীবনকে অগ্রসর করা উচিত। দ্বিতীয় রাহু বা দ্বিতীয় কেতু অবশ্যই জাতক বা জাতিকাকে অর্থনৈতিক দিক থেকে স্বাবলম্বী করে তুলতে সহায়তা করে। এদের প্রচুর জমানো অর্থ থাকে এবং সেই জমানো অর্থের মধ্য দিয়ে এদের ভবিষ্যৎ জীবন খুব সুন্দরভাবে অগ্রসর হয়। তৃতীয় রাহু বা কেতু থাকলে ঘোড়ার প্রতি প্রচণ্ড পরিমাণে ঝোঁক থাকে, কিন্তু ঘুরতে যাওয়ার ক্ষেত্রে একসঙ্গে বন্ধু বান্ধবদের সঙ্গের ফলে বিভিন্ন রকম বিপদ আসতে পারে, সেদিকে বিশেষভাবে কিন্তু নজর দেওয়া উচিত। চতুর্থে যদি রাহু বা কেতু অবস্থান করে সেক্ষেত্রে তার বাস্তু সংক্রান্ত দিকে অবশ্যই নজর দেওয়া উচিত। পঞ্চম ভাবে যদি রাহু বা কেতু থাকে তাদের আধ্যাত্মিক জগৎ এবং মহাকাশ জগৎ সম্পর্কে প্রচণ্ড পরিমাণে কিন্তু একটা ইচ্ছা শক্তি জাগ্রত হয়। ষষ্ঠে যদি রাহু বা কেতু থাকে তাহলে তাদের শত্রুর সংখ্যা প্রচণ্ড পরিমাণে মাত্রা বৃদ্ধি পায়। হয়তো দেখা যাচ্ছে কোনো ভালো ব্যক্তি এত সুন্দরভাবে কথা বলছে, সে বুঝতেই পারল না, কিন্তু সেই আসলে তার প্রকৃত শত্রু। সপ্তমে রাহু বা কেতু থাকলে অবশ্যই জাতক জাতিকাকে তার অপোজিট মানুষগুলোর সম্পর্কে সঠিক পরিমাণে সাবধানে চলাফেরা এবং তাদের সঙ্গে ঠিকঠাকভাবে অগ্রসর হওয়া উচিত। অষ্টমে রাহু কেতু থাকলে আমি অবশ্যই বলি বেশি পরিমাণে জল এবং ফল খাওয়ার দিকে নজর দিতে হবে। সঠিক পরিমাণে খাদ্য খাবার যদি না খায় তাহলে কিন্তু তাদের বিভিন্ন রকমভাবে শারীরিক সমস্যা তৈরি হয়। নবমে রাহু বা কেতু থাকলে তাদের পিতার শারীরিক দিক, পিতার জীবনযাত্রার দিকে ভীষণ ভীষণভাবে নজর দেওয়া উচিত। দশমে রাহু বা কেতু প্রচণ্ডভাবে কর্মের দিকে পরিবর্তন ঘটায়, কর্মের মধ্যে বিভিন্ন রকমের পরিবর্তন নিয়ে আসে, একই কর্মে অংশগ্রহণ করে না, বহু কর্মের মধ্যে কিন্তু সে নিযুক্ত থাকে। একাদশে রাহু বা কেতু ভাই বোনেদের থেকে কিন্তু বিশেষ করে বড় দিদি বা দাদাদের থেকে কিন্তু জাতক বা জাতিকা সমস্যা ভোগ করে। আর দ্বাদশে কেতু বিদেশ যাত্রার ইন্ডিকেশন করে, অর্থাৎ বিদেশ যাত্রা ঘটায়। কিন্তু দ্বাদশে কেতু জাতক বা জাতিকার ঘুমেরও ডিস্টার্ব ঘটায়। আর একটা বলা হয়নি, লগ্নে যদি কেতু থাকে তাহলে কিন্তু জাতক বা জাতিকার ভুল ট্রিটমেন্ট হওয়ার একটা সম্ভাবনা থাকে, সেদিকে কিন্তু বিশেষভাবে নজর দেওয়া উচিত।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন। যারা জ্যোতিষ বিষয়ে শুনতে আগ্রহী তাদেরকে অবশ্যই বেশি করে শেয়ার করুন। আর আপনারা আরও কি জানতে চান সেই বিষয়ে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতেও ভুলবেন না।
ইউটিউবে গিয়ে অ্যাস্ট্রোলজার তপন দত্ত সার্চ করে সাবস্ক্রাইব বাটন প্রেস করুন এবং সমস্ত ভিডিওর প্রথম নোটিফিকেশান পেতে আপনি অবশ্যই সাইডে থাকা বেল আইকন প্রেস করুন এবং অল বাটনে প্রেস করে রাখুন, তাহলে আমার সমস্ত ভিডিও আপনি সবার থেকে সবার প্রথমে পাবেন এবং এনজয় করুন।